আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে, আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে। কষ্ট তোমার সয় না মনে, কষ্ট তোমার সয় না মনে, প্রাণে না মানে। আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে, আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে। শায়েখ ডক্টর মনজুর আল হুসাইন আর রিফাই হুজুর কেবলার লিখিত শানে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা কলি আপনাদের সামনে পরিবেশন করলাম। তারপরে আরেকটা কলি আপনাদের সামনে পরিবেশন করব। প্রাণেরই ছন্দে কত আনন্দে ভরি গো তোমায় প্রিয় রাসূল, ভরি গো তোমায় প্রিয় রাসূল। গাহিছি মনে তব আগমনে, গাহিছি মনে তব আগমনে, সালাতু সালাম কর কবুল, সালাতু সালাম কর কবুল। প্রাণেরই ছন্দে কত আনন্দে ভরি গো তোমায় প্রিয় রাসূল, ভরি গো তোমায় প্রিয় রাসূল। আরেকটা কলি আপনাদের সামনে পরিবেশন করবো, সেটা হলো, রবিউল আউয়ালে এলেন হাবিব আল্লাহর, রবিউল আউয়ালে এলেন হাবিব আল্লাহর, মানব রূপে আসলেন তিনি করিতে উদ্ধার। রবিউল আউয়ালে এলেন হাবিব আল্লাহ, রবিউল আউয়ালে এলেন হাবিব আল্লাহর। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, কেমন আছেন আপনারা?
আশা করি আপনারা ভালোই আছেন। আমরা রহমতের 10 দিন শেষ করে মাগফিরাতের 10 দিন অতিক্রম করতে চলছি। তো এই মাগফিরাতে আমরা বেশি বেশি করে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ যেন আমাদের সারাটা জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, আমাদের সারাটা জীবনের যে ত্রুটিগুলো হয়েছে সেই ত্রুটিগুলো যেন ক্ষমা করে দেয়। বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়।